কাতারের এক টাকা বাংলাদেশের কত টাকা? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই শখের বশে বা প্রয়োজনে জানতে চান। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কাতারের এক টাকা বা এক রিয়াল বাংলাদেশের কত টাকা এবং কাতারের 100 রিয়াল বাংলাদেশের কত টাকা, এবং সেই সাথে আপনাদের জানাবো ডলারের রেট। বর্তমানে এক ডলারের পরিবর্তে বাংলাদেশি টাকায় কত টাকা হয় এবং জানতে পারবেন কাতারের রিয়ালে কত রিয়াল হয়। ডলারটা যেহেতু ইন্টারন্যাশনাল উপায়ে বিনিময় করে সবাই, সেহেতু ডলারের আপডেট রেট অনেকেই জানতে চান। তাই বিভিন্ন দেশের টাকার মানের সাথে চেষ্টা করি ডলারের রেটটা জানানোর। যাই হোক ভিউয়ার্স, এমনিতে কাতারের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 77 পয়সা, কিন্তু আপনারা ব্যাংক এবং বিকাশের মাধ্যমে কাতারের এক টাকা বা এক রিয়ালের পরিবর্তে 34 টাকা 17 পয়সা পাবেন। ক্যাশ টাকাও 34 টাকা 17 পয়সা পাবেন এবং এই হিসাবে কাতারের 100 রিয়ালের পরিবর্তে পাবেন বাংলাদেশি টাকায় 3400 টাকা। চলুন এখন জেনে আসি ডলারের রেট। বর্তমানে এক ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা 57 পয়সা এবং এক ডলার সমান কাতারি রিয়ালে 3.66 রিয়াল। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।